খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্সের হাতে ধরা পড়ল এক অবৈধ অনুপ্রবেশকারী। গোপন সূত্র মারফত পাওয়া তথ্যের ভিত্তিতে শনিবার কোচবিহারে এক অভিযান চালায় এসটিএফ এর অফিসাররা। সেই অভিযানে শরীফ মণ্ডল ওরফে আলীকে পাকড়াও করেন স্পেশাল টাস্ক ফোর্সের অফিসাররা। বছর 64 শরীফ বাংলাদেশের ঢাকার বাসিন্দা বলে জানা যাচ্ছে। এসটিএফ সূত্রে আরও খবর, তিনি প্রথমে বাংলাদেশ থেকে উত্তর পূর্বের কোনো রাজ্যে ঢুকেছিলেন অবৈধভাবে। তারপর সেখান থেকে উত্তরবঙ্গে আসেন এবং শনিবার কোচবিহারে স্পেশাল টাস্ক ফোর্সের জালে ধরা পড়ে যায় ওই বৃদ্ধ। রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স সূত্রে খবর, কোনো অবৈধ কাজকর্মের উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ থেকে উত্তর পূর্বের রাজ্য ঘুরে কোচবিহারে এসেছিল এই বৃদ্ধ। ভারতে থাকাকালীন বেশ কিছু ভুয়ো নথিপত্রও বানিয়ে ফেলেছিল ঢাকার বাসিন্দা শরীফ মণ্ডল। ভুয়ো আধার কার্ড, প্যান কার্ড সহ আরও এমন বেশ কিছু নথিপত্র ওই বৃদ্ধের কাছ থেকে পাওয়া গিয়েছে বলে এসটিএফ সূত্র মারফত জানা যাচ্ছে। শনিবার এই ঘটনায় ইতিমধ্যেই কোচবিহারের কোতোয়ালি থানায় একটি মামলাও রুজু করা হয়েছে। কী উদ্দেশ্যে ওই বৃদ্ধ ভারতে এসেছিল সেই বিষয়টি খতিয়ে দেখতে শুরু করেছেন তদন্তকারী অফিসাররা। পাশাপাশি কোথা থেকে জাল আধার কার্ড, প্যান কার্ড বানালো ওই ব্যক্তি, সেটা তদন্তের আওতায় রেখেছেন স্পেশাল টাস্ক ফোর্সের অফিসাররা। এই জাল নথিপত্রের সঙ্গে কোনো চক্র জড়িয়ে রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে চলছে, সবাই জানে, কিন্তু কোনো এক অদৃশ্য হাতের কারসাজিতে তাদেরকে আবার ছেড়ে দেয়া হয়। আবার তারা একটার পর একটা অপরাধমূলক কাজ করে দেশের অখণ্ডতা ধ্বংস করতে উঠে পড়ে লাগে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।